রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবাসন করতে না পারলে রোহিঙ্গা ক্যাম্প আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠীর একটা হাব হবে বলে আশঙ্কা করছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আজ উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে গিয়ে মন্ত্রী বলেন, জঙ্গিবাদের যে আশঙ্কা দীর্ঘদিন ধরে করা হচ্ছে, ক্যাম্পে এরই মধ্যে সেই আলামত কিছু কিছু দেখা যাচ্ছে। সরকারের জরুরি কাজ হলো যারা রক্তপাত করছে, জঙ্গি কার্যক্রমে জড়াচ্ছে, তাদের চিহ্নিত করা। এপিবিএন সেই কাজটি করে যাচ্ছে। এর আগে সকাল 11টায় উখিয়ার 19 নম্বর ক্যাম্পে পৌঁছান স্বরাষ্ট্রমন্ত্রী। সেখানে এপিবিএনের সাথে বৈঠক করেন তিনি। এরপর এপিবিএনের কার্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন আসাদুজ্জামান খান কামাল।
আমাদের দেশ কোনো ড্রাগ তৈরি করে না, কিন্তু সেখান থেকে ড্রাগ আসতো এবং এই ক্যাম্পের কিছু সংখ্যক লোকের সঙ্গে জড়িত হয়ে গিয়েছে। আমরা তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করছি। আর যারা এই রকম অস্ত্র নিয়ে ক্যাম্পে আনাগোনা করে কিংবা রক্তক্ষরণ হয়েছে আপনাদের যেটা দেখেছেন, তাদেরকে চিহ্নিত করা হলো আমাদের মূল কাজ এবং তাদেরকে আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া, এই সবগুলি আমরা করছি।